HSC ict পরীক্ষা যাদের খারাপ হয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে, সেগুলা কেমন তোমরা একটু দেখে নাও। আইসিটি এমসিকিউতে কত পেলে পাস, আমি ডিরেক্টলি বলে দিচ্ছি। তুমি যদি এমসিকিউতে আলাদাভাবে 25-এর ভিতর 8 মার্ক না পাও তাহলে তোমাকে ফেল হিসেবে গণ্য করা হবে। যদি তুমি 7 পাও তাহলেও তুমি পাস করবা না। এরপরে সিকিউতে কত পেলে পাস, সিকিউতে 50 মার্কের লিখতে হয় আমাদের। এখানে সিকিউতে তুমি যদি 17 পাও তাহলে তোমাকে এখানে পাস করিয়ে দিবে, আর যদি তুমি 15 পাও তাহলে তুমি পাস কখনোই করবা না, গ্যারান্টি। আর যদি তোমাকে টিচার যদি একটু তোমার পারে একটু খুশি হয়ে তোমাকে 2 মার্ক বেশি দিতে চায় তাহলে তুমি পাস করবা, আদারওয়াইজ পাস করবা না। তবে এমসিকিউটা মেশিনের সাহায্যে দেখা হয়, মেশিন কখনোই তোমার নাম্বার বাড়িয়ে দিবে না। এরপর এমসিকিউ প্লাস সিকিউ দুইটা মিলে কি পাস? এখানে দেখো আমি বলি দুইটা মিলে পাস না, এমসিকিউতে তোমার আলাদাভাবে পাস করতে হবে, 25-এর ভিতর 8 পাইতে হবে, সিকিউতে তোমার 50-এর ভিতর 17 মার্ক পাইতে হবে পাস করতে হলে। এরপরের প্রশ্ন তোমাদের দেখো এমসিকিউ প্লাস সিকিউ মিলে কি দুইটা মিলে কি এ প্লাস? আমি এখানে বলবো এমসিকিউ প্লাস সিকিউ প্লাস ব্যবহারিক তিনটা মিলে এ প্লাস। তবে আলাদাভাবে এমসিকিউতে পাস করতে হবে, সিকিউতে পাস করতে হবে, ব্যবহারিকে পাস করতে হবে। আলাদাভাবে তোমার এমসিকিউতে 8 মার্ক পাইতে হবে, সিকিউতে পাইতে হবে 17 এবং ব্যবহারিকে তোমাকে পাইতে হবে 8 মার্ক। এরপরে তিনটা যোগ করে যদি তোমার মার্ক 80 আসে তাহলে তোমাকে তখন এ প্লাস হিসেবে গণ্য করা হবে। এরপর দেখো এমসিকিউ 5 6 7 8টা হয়েছে, এখন কি আমি পাস করব? যদি তোমার এমসিকিউ 8টা হয়ে থাকে তাহলে তুমি পাস করবা, আদারওয়াইজ তুমি পাস করার কোনো অপশন নাই। এরপর প্রশ্ন দেখো এমসিকিউতে কি 2-1 নম্বর বাড়িয়ে দিবে এবছর? দেখো প্রায় প্রত্যেক বছরই এমন কিছু প্রশ্ন থাকে যে প্রশ্নগুলার আসলে প্রশ্নগুলাই ভুল থাকে, তার উত্তরের অপশানের ভিতরে উত্তরই দেওয়া থাকে না, এরকম কিছু প্রশ্ন প্রায় বোর্ডেই থাকে। এখন ওই বোর্ডের ওই প্রশ্নগুলো সবাইকেই ওই নাম্বারটা দিয়ে দেয়, 1 মার্ক করে বাড়িয়ে দেয়। সুতরাং এখানে কি হয়, যারা 7 পাইছে তারা ওই 1 মার্ক পেয়ে গেলে 8 মার্ক হইলে তারা পাশ করে যায়। যারা 7-6 মার্ক পেয়েছে, যদি প্রশ্ন দুইটা ভুল থেকে থাকে শিক্ষা বোর্ড থেকে 2 নাম্বার সবাইকে বাড়িয়ে দেয়, তাহলে সেটা তোমার 6 মার্ক পেলেও 8 মার্ক পেয়ে যায় তারা তখন এটা তোমার হচ্ছে পাশ করে যায়। ঠিক আছে, তাহলে আজকে এটা দেখলাম যে এমসিকিউতে 2-1 নম্বর বাড়িয়ে দিবে কিনা এটা সম্পূর্ণ নির্ভর করছে শিক্ষা বোর্ডের উপর। এরপর কথা হচ্ছে ব্যবহারিক দিয়ে কি পাশ দিবে? দেখো, ব্যবহারিকে তোমার আলাদাভাবে পাশ করতে হবে। ব্যবহারিকে যদি তুমি 25 মার্কের ভিতরে 8 মার্ক না পাও তাহলে তোমার ব্যবহারিকে ফেল আসবে। আর যদি তোমার ব্যবহারিকে ফেল আসে তাহলে তখন তোমার পুরো আইসিটির পরীক্ষাতেই ফেল আসবে। সুতরাং আমাদের এমন কিছু ভাবার দরকার নেই যে আমি এমসিকিউতে পাশ করছি সিকিউতে ফেল করছি তাহলে কি আমি পাশ করব? কখনোই না। তোমাকে এমসিকিউতে প্লাস সিকিউতে প্লাস ব্যবহারিক পরীক্ষায় তিনোটাতেই পাশ করতে হবে। তো আজকে আমরা জানলাম এই যে বিষয়গুলো, এই বিষয় নিয়ে তোমাদের ভিতরে অনেক কনফিউশন ছিল, কনফিউশনগুলো আশা করি দূর হয়েছে।